மிருகங்களை தான் குறி வச்சு தாக்கும், ஜெயிக்கும்.
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল বিজেপিকে ফ্যাসিবাদী বিজেপি আখ্যা দিয়ে এই আদর্শগত শত্রুর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন দক্ষিণী সুপারস্টার thalapathy vijay।
அப்படிப்பட்ட அந்த சிங்கம்.
আর এ বার্তার মধ্য দিয়ে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের দামামা বাজিয়ে দিলেন এই অভিনেতা ও রাজনীতিক। তামিল রাজনীতিতে রূপালী পর্দার সুপারস্টারদের আধিপত্য নতুন কোনো ঘটনা নয়। এন টি রামা রাও থেকে শুরু করে জয়ললিতা, কমল হাসান থেকে হালের thalapathy vijay, প্রায় সকলেই নিজস্ব স্টাইলে জয় করেছেন ভোটারদের মন। এবার সেই লক্ষ্যে আরেকটু এগোলেন সুপারস্টার বিজয়। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার মাদুরাইয়ের পারাপাথিতে তার দল তামিলাগা ভেটরি কাজাগাম টিভিকের দ্বিতীয় রাজ্য সম্মেলনে হাজার হাজার সমর্থক জড়ো হয়। সেখানেই বিজয় দু হাজার ছাব্বিশ সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে একলা চলো নীতি গ্রহণের কথা ঘোষণা করেন। শুধু নিজে লড়ার ঘোষণাই নয়, পাশাপাশি রাজ্য নির্বাচনে কোনো জোটের সম্ভাবনাও উড়িয়ে দিয়েছেন তিনি। সমাবেশে বিজয় বিজেপিকে আদর্শগত শত্রু এবং ক্ষমতাসীন ডিএমকে একমাত্র রাজনৈতিক শত্রু হিসেবে উল্লেখ করেন। এ সময় বিজেপির ওপর রাগ ঝাড়েন অভিনেতা। বিজয়ের ভাষ্যে, আমাদের একমাত্র আদর্শগত শত্রু বিজেপি, আর আমাদের রাজনৈতিক শত্রু হল ডিএমকে। দ্রাবিড় মুনেত্র কাজাগাম, তামিলাগা ভেটরি কাজাগাম টিভিকে এমন কোনো দল নয় যারা কাউকে ভয় পায় বা কোনো আন্ডারগ্রাউন্ড মাফিয়া ব্যবসা চালায়। পুরো তামিলনাড়ুর শক্তি আমাদের সঙ্গে আছে। চলুন আমরা ফ্যাসিবাদী বিজেপি ও বিষাক্ত ডিএমকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। তিনি আরও বলেন, সিংহ সবসময় সিংহ, একবার গর্জন করলে সেই শব্দ আট কিলোমিটার পর্যন্ত কম্পন সৃষ্টি করে। এমন সিংহ শিকার করতে বের হয়। জঙ্গলে অনেক শিয়াল থাকে, কিন্তু সিংহ থাকে মাত্র একটি। সিংহই জঙ্গলের রাজা। সিংহ জানে কি করে টিকে থাকতে হয়। মোদির সমালোচনা করে বিজয় বলেন, আপনারা হয়তো ভাবছেন দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত আমাদের যাত্রা মসৃণ হবে, কিন্তু আমি স্পষ্ট করে বলছি, পদ্মপাতায় যেমন জল আটকে থাকে না, তেমনি তামিলরাও বিজেপির সঙ্গে থাকবে না। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, thalapathy vijay নিজের দলকে তামিলনাড়ুর রাজনীতিতে তৃতীয় ফ্রন্ট হিসেবে তুলে আনার চেষ্টা করছেন। রাজ্যের ক্ষমতায় থাকা দ্রাবিড় মুনেত্র কাজাগাম ডিএমকে এবং বিরোধী এআইএডিএমকে দুই দলেরই বিকল্প হিসেবে নিজের দলকে ভোটারদের সামনে আনার চেষ্টায় রয়েছেন বিজয়। প্রসঙ্গত, গত বছর তামিলাগা ভেটরি কাজাগাম টিভিকে প্রতিষ্ঠার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে প্রবেশ করেন দক্ষিণী সিনেমার এই সুপারস্টার। এবারই তিনি প্রথমবার নির্বাচনে অংশ নেবেন। তামিলনাড়ুতে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হওয়ার কথা।